আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, বিহারে SIR প্রক্রিয়া সারা। তাই প্রশ্ন, বাংলায় কবে থেকে শুরু হচ্ছে SIR প্রক্রিয়া? রইল কমিশনের বড় আপডেট। কবে বাংলায় শুরু হচ্ছে SIR? বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া শেষ, প্রকাশ করা হয়েছে ভোটার তালিকা। এই অবস্থায় প্রশ্ন উঠতে শুরু করেছে, কবে থেকে বাংলায় SIR প্রক্রিয়া শুরু হচ্ছে? অনেকেই বলছেন অক্টোবর মাস থেকেই এই রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হবে, কিন্তু এখনও নির্বাচন কমিশন তেমন কোনো বিজ্ঞপ্তি জারি করেননি। পশ্চিমবঙ্গে আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগেই রাজ্যে SIR হবে, তেমনই দাবি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। নির্বাচন কমিশন এই বিষয়ে এখনও মুখ খোলেনি। যদিও দিল্লি থেকে নির্বাচনী আধিকারিকরা রাজ্যে এসেছেন, একাধিক বৈঠকও করেছেন। SIR এর কারণে একাধিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কিন্তু তারপর আর জল বেশি দূর গড়ায়নি। কমিশন সূত্রের খবর, SIR হওয়ার তিন মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, অর্থাৎ দু হাজার ছাব্বিশের ভোট। তাহলে প্রশ্ন, কবে থেকে রাজ্যে শুরু হবে SIR প্রক্রিয়া? কিন্তু নির্বাচন কমিশন এখনও সে বিষয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করেনি। মাঝে মাত্র একটি সপ্তাহ রয়েছে, কারণ আগামী আঠেরোই অক্টোবর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত দীপাবলি আর পুজোর ছুটি থাকবে। এ সেক্ষেত্রে SIR যদি হয় তাহলে ছুটির মধ্যেই বিজ্ঞপ্তি জারি করতে পারে কমিশন। নির্বাচন কমিশন সূত্রে খবর, SIR যদি হয় তার জন্য প্রশিক্ষণ দিতে হবে, কিন্তু সেই প্রক্রিয়া এখনও নিচুতলায় শুরু হয়নি। বুথ পর্যায়ে আধিকারিকদের নিয়োগ পুরোপুরি শেষ হয়নি, ম্যাপিংয়ের কাজও এখনও বাকি রয়েছে। এগুলি পুরোপুরি শেষ হলে তবেই SIR এর বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। নির্বাচন কমিশনের কর্তাদের কথায়, সংশ্লিষ্ট কাজগুলি পুরোপুরি শেষ হলে তবেই SIR নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। সেক্ষেত্রে হাতে আরও কিছুদিন সময় পাওয়া যাবে। আর নভেম্বরের শেষ দিকে SIR বিজ্ঞপ্তি জারি হতে পারে বলে কমিশনের সূত্রের খবর। বিহারের অভিজ্ঞতা কাজে লাগিয়েই এই রাজ্যেও SIR কার্যকর করা হতে পারে বলে কমিশন জানিয়েছে। ধন্যবাদ। সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর এবং আপডেট নেওয়ার জন্য সবসময় চোখ রাখুন W Bangla news চ্যানেলের পর্দায়।